হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে welcome, Supti Sarker cooking channel. আশা করি সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবে। আর প্লিজ লাইক কমেন্ট, অবশ্যই তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। মুসুর ডাল আর পুঁইশাক দিয়ে একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য মুসুর ডাল ও পুঁইশাক নিয়ে নিয়েছি। পুঁইশাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা আলু চিকন চিকন করে কেটে নিয়েছি, আর পুঁইশাকটা আমি একদম দু দু টুকরো করে কেটে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিব দুটো বা তিনটে শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব টমেটো কুচি। পেঁয়াজ কুচি ও টমেটো কুচিটাকে আমি ভালোভাবে ভেজে নেব। দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য লবণ দেওয়ার আগে এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ, যেন আলুগুলো একটু লবণ দিয়ে ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এলে তারপর এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণটা আমি একটু পরে দেব। দিয়ে এখন ভালোভাবে সবজিটার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব একটু রসুন বাটা এক চামচ, এক চামচ পেঁয়াজ বাটা, এটাও এর মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা মুসুরির ডালটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তার আগে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ডালটার সাথে মিশিয়ে নেব। আমি এখানে দু চামচ লবণ দিয়েছি। এরপর এর মধ্যে দিতে হবে দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। জলটা দিয়ে ঢেকে দেবো ডালটা সিদ্ধ হওয়ার জন্য। অনেকেই কিন্তু ডালের সাথেই পুঁই শাকটা দিয়ে দেন, তাহলে কিন্তু পুঁই শাকটা বেশি সিদ্ধ হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না, রান্নাটাও কিন্তু সুন্দর হয় না। এখন আমি ডালটা সিদ্ধ করার জন্য ঢেকে দিচ্ছি। এই তো কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। দেখুন ডালটা কিন্তু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে এসেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকগুলো। দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ। আগে এর আগে আমি ডালটার সাথে ভালোভাবে পুঁই শাকটা মিক্সড করে নিই। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে তারপর এটাকে আমি আবারও ঢেকে দেবো যেন পুঁই শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখবেন পুঁই শাক থেকে কিন্তু এমনিতেই জল উঠে আসবে অনেকটা। এই যে দেখুন অনেকটাই জল উঠে এসেছে আর পুঁই শাকটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটাও কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসছে। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগে। আপনারা আশা করি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। এই তো আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন পরিবেশন করার পালা। আর এটা দেখবেন কিছুক্ষণ পর ডালের যে জলটা এমনিতেই শাক আর ডালের সাথে টেনে যাবে, এতটা ঝোল থাকবে না। এটা একদম রেডি। এখন এটাকে আমি নামিয়ে নেব। এটাকে এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, গরম গরম পরিবেশন করে নেব। এই তো আমার রান্নাটা একদম রেডি। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই বলবেন, আর ভালো লাগলে তো লাইক কমেন্ট অবশ্যই। আর আজকের মতো এ পর্যন্তই। আমার ডাল দিয়ে পুইশাক রান্না একদম রেডি। তো আশা করি সবারই ভালো লাগবে, কেউ স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।